বেগম খালেদা জিয়া আর নেই, দেশের রাজনৈতিক অঙ্গনে শোক। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মঙ্গলবার ভোরে, অর্থাৎ 30 ডিসেম্বর 2025 ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তিনি 80 বছর বয়সে মৃত্যুবরণ করেন এবং রাজধানীর পার্লামেন্ট দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় রাজনীতিতে দীর্ঘ সময় ধরে সক্রিয় খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনার পাশাপাশি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে স্থান করেছেন। তার মৃত্যুতে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। আন্তর্জাতিকভাবেও দিয়েছেন শোকবার্তা। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উদ্দেশ্যে প্রকাশিত শোকবার্তায় উল্লেখ করেছেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে এবং তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। ইউরোপীয় ইউনিয়নও বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সমবেদনা জানিয়ে তার দীর্ঘ রাজনৈতিক জীবন ও অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন। যুক্তরাষ্ট্রের দূতাবাসের পোস্টে শোক জানিয়ে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতি ও সমাজে প্রভাবশালী একজন নেত্রী ছিলেন। জার্মানি গভীর শোক প্রকাশ করে দুই দেশের মধ্যকার সম্পর্ক ও রাজনৈতিক অঙ্গনে তার অবদানের প্রশংসা করেছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন এবং তার জীবনকে স্মরণীয় অভিজ্ঞতা হিসেবে আখ্যায়িত করেছেন। দেশীয় নেতৃত্ব ও সংগঠনের প্রতিক্রিয়াও একই। আওয়ামী লীগ চেয়ারপারসন শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। দেশের রাজনীতিতে তার অবদান গুরুত্বপূর্ণ এবং তার মৃত্যুতে বাংলাদেশের রাজনৈতিক জীবনে একটি বড় শূন্যতা তৈরি হয়েছে বলেও জানিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বেগম খালেদা জিয়ার জীবনকে গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় স্মরণীয় করে তুলে শোক প্রকাশ করেছেন। চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতি ও গণতন্ত্রের ইতিহাসে এক অনন্য অধ্যায়ের একজন ছিলেন এবং তার অবদান সর্বদা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে বলে জানান। বিভিন্ন সংগঠন যেমন এফসিসিআই ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এবং বিদেশি রাজনৈতিক দল জামাত ইসলামী শোক প্রকাশ করেছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনৈতিক জীবনের এক উজ্জ্বল চরিত্র ছিলেন। তার মৃত্যুতে আন্তর্জাতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন দেশ শোক প্রকাশ করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য, জার্মানি, পাকিস্তান, ভারত সহ বিভিন্ন দেশ শোক প্রকাশ করেছেন। বাংলাদেশেও রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজনীতিবিদ ও বিভিন্ন সংগঠন শোক প্রকাশ করেছেন। মাহুল আলম মিনার, desk report, ITN news.